নতুন একটি রেসিপির সাথে সুস্মিতাস কিচেনে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব সকলেরই ভীষণ প্রিয় ইলিশ মাছের একটি রেসিপি। ইলিশ মাছ যেভাবেই রান্না করা হোক না কেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর ইলিশ মাছের যে কোনো রেসিপি খুব কম সময়ের মধ্যেই বানিয়ে নেওয়া যায়। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই বেগুন দিয়ে ilish macher patla jhol ের রেসিপি। সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। macher jhol বানানোর জন্য এখানে নিয়েছি একটু ছোট সাইজের দুটো ইলিশ মাছ। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। দিয়ে দেব এক চা চামচ নুন আর এক চা চামচ হলুদ। নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নেব। মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবারে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। একটা বড় সাইজের বেগুন নিয়েছি। বেগুনটাকে প্রথমে গোল গোল টুকরো করে কেটে নেব। বেগুনটাকে হাফ টুকরো করে নিয়ে ট্রায়াঙ্গেল শেপ দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলও খুব ভালো করে গরম করে নেব। এবারে অল্প অল্প করে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না। মাছগুলোর দু সাইডই একদম হালকা করে ভেজে নেব। মাছগুলোকে একদম হালকা করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। একইভাবে সব মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভেজে নেওয়ার পর এবারে ওই তেলেই দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে। ফোড়ন ভাজা হয়ে আসলে দিয়ে দেব বেগুন। দিয়ে দেব হাফ চা চামচ নুন। মাছ ভাজার কারণে তেলের মধ্যে আগে থেকেই হলুদ আছে, তাই এক্সট্রা হলুদ আর দিলাম না। মিডিয়াম টু হাই হিটে বেগুনগুলোকে হালকা লাল লাল করে ভেজে নেব।
বেগুনগুলো ভাজতে ভাজতে বানিয়ে নেব মশলা। মশলার জন্য দু চামচ গোটা জিরে আর তিন থেকে চারটে শুকনো লঙ্কা গরম জলে আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু মাছের পাতলা ঝোল করব, তাই গুঁড়ো মশলার বদলে এরকম গোটা মশলার পেস্ট দিলে রান্নার স্বাদ কিন্তু বেশি ভালো হবে। গোটা জিরে আর শুকনো লঙ্কার স্মুথ একটা পেস্ট বানিয়ে নিলাম। প্রথমে গোটা জিরে আর শুকনো লঙ্কা পেস্ট করেছি, তারপরে অল্প অল্প করে জল মিশিয়ে মশলা আবার ভালো করে পেস্ট করে নিয়েছি। এদিকে বেগুনও ভাজা হয়ে এসেছে, বেগুনগুলোকে বেশ হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব বানানো মশলার পেস্ট। মিক্সির বাটিতে অল্প জল মিশিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দেব হাফ চা চামচ হলুদ আর স্বাদ মতো নুন। এখন সব মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। লো টু মিডিয়াম হিটে মশলা একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। আমার বানানো রেসিপি যারা নতুন দেখছেন, সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। একটু ঝাল আর সুন্দর গন্ধের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ঝালের পরিমাণ কিন্তু একদমই নিজেদের স্বাদ মতো। একটু সময় নিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু মাছের পাতলা ঝোল বানাচ্ছি, তাই জলের পরিমাণ একটু বেশি দিলাম। জলের সাথে মশলা খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই হিটে ফুটতে দেব। ঝোল ফুটে উঠেছে। সব কিছু আর একবার ভালো করে মিশিয়ে নিয়ে লো হিটে এক মিনিট মতো ঝোল ভালো করে ফুটিয়ে নেব। এক মিনিট মতো ঝোল ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। আমার বানানো ভেজ নন ভেজ আরও বিভিন্ন রকমের রেসিপি আছে, আপনারা চাইলে অবশ্যই চেক করে নিতে পারেন। একদম আস্তে আস্তে মাছগুলোকে ঝোলের সাথে মিশিয়ে দেব। মাছগুলোকে একদমই হালকা ভেজেছিলাম, তাই এক থেকে দু মিনিট মতো লো হিটে ঢাকা দিয়ে মাছগুলোকে ভালো করে ফুটিয়ে নেব। এক থেকে দু মিনিট হয়ে গেছে। এবারে সব কিছু আর একটু ভালো করে মিশিয়ে নেব। এই সময় নুনের পরিমাণ অবশ্যই দেখে নিতে হবে। মাছগুলোকে আর কিন্তু ফোটাবো না। এবারে গ্যাস অফ করে দু মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তাহলে রেডি আমাদের আজকের বেগুন দিয়ে ilish macher patla jhol রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তাহলে আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।